এই চারটে পিলারের উপরে বেস করে ধর্ম। এই ধর্মটা কি কি? তপস্যা। তপস্যাটা কি? আমার মন খারাপ কিছু করতে চায়, হিংসা করতে চায়, কেড়ে নিতে চায়, আমি সবসময় মনকে বলবো না, এটা হবে না, ভালো করতেই হবে। এখন যখন ওই যে আমাদের স্ট্রাগলটা চলছে মনের মধ্যে, তাকে বলে তপস্যা। আমরা ধরে নিই তপস্যা মানে আমরা খাবো, সারাদিনে খাবো না, কিংবা জল পর্যন্ত স্পর্শ করি না বলে তপস্যা হচ্ছে। ওই তপস্যার কোনো তো একটা অভ্যেস হলো। অনেকেই না, আমরা একেবারে নির্জলা উপবাস করছি, সে বেশ, কিন্তু তপস্যা হচ্ছে আমার নিচু চিন্তাগুলোর সঙ্গে, স্বার্থ চিন্তার সঙ্গে উচ্চ মনের একটা সবসময় সংঘর্ষ। সেটাকেই একটা অসাধারণ রূপ দিয়েছেন, সেটা হচ্ছে সমুদ্র মন্থন। এই গল্পটা পরে একদিন বলবো, আপনারা কেউ কেউ হয়তো।